একজন মুসলমান সে যেমনি ভাবে তাওহীদকে বিশ্বাস করবে, আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করবে, তার পাশাপাশি তাকে রিসালাতকেও বিশ্বাস করতে হবে, ঠিক কিনা বলেন? তাওহীদ আল্লাহকে বিশ্বাস করা, রিসালাত রসুলকে বিশ্বাস করা, ঠিক কিনা বলেন? আজকে আমাদের মধ্যে গোপনভাবে খুব সূক্ষ্মভাবে একদল যারা তাওহীদকে মানতে চায়, তারা শুধু তাওহীদের গুরুত্ব দিতে চায়, রিসালাতকে তারা সিস্টেমে মাইনাস করে দিতে চায়। অনেককে দেখা যায় বিভিন্ন জায়গায় স্লোগানে আজকে একদল শুধু নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীরের স্লোগান দেয়, কিন্তু নারায়ে রিসালাতের স্লোগান অনেককে আজকে দিতে শোনা যায় না, ঠিক কিনা বলেন? যেখানে আল্লাহর নাম সেখানে রসুলের নাম। আপনি আল্লাহকে শুধু মানলেন, রসুলকে বাদ দিলেন। নারায়ে রিসালাত, রসুলের রিসালাত, রসুলের নবুয়তকেও আল্লাহর তাওহীদের সঙ্গে, আল্লাহর একত্বের সঙ্গে রসুলের রিসালাতকেও স্বীকার করতে হবে। আপনি যদি কালেমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, এতে কি সম্পূর্ণ কালেমা হবে? একটা ব্যক্তি কি মুসলমান হবে? কালেমার পুরো অংশ হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমার মধ্যে দুইটা অংশ, দুইটা পার্ট, একটা হলো তাওহীদ, একটা হলো রিসালাত, ঠিক কিনা বলেন? তাহলে আজকে যারা রিসালাতকে মানতে চায় না, তাদের মধ্যে আর ফেরাউন নমরুদের মধ্যে কোনো পার্থক্য আছে? ফেরাউন সেও আল্লাহকে মানত, ঠিক কিনা বলেন? রাত্রের গভীর হলে ফেরাউন সেজদায় পড়ে বলতেন, আল্লাহ আরশের মালিক, আমি জানি এই গোটা ভূমণ্ডল, এই নবমণ্ডল, এর পিছনে একজন স্রষ্টা আপনি আছেন। সুবহানাল্লাহ। ফেরাউন রাত্র গভীর হলে সেজদায় পড়ে যেত, সেজদায় পড়ে ডাক দিত, আরশের মালিক, আমি জানি একজন রব, এই পৃথিবী চলার পিছনে একজন রবের ইশারা আছে। কিন্তু এরপর ফেরাউন সে মানুষকে বলতো, আনা রব্বুকুমুল আ'লা, আমি হলাম বড় খোদা। দুনিয়ার স্বার্থের জন্য, দুনিয়ার ক্ষমতার জন্য, লোভের জন্য যখন মিশরের মানুষেরা এসে ফেরাউনের কাছে এসে দাবি দাওয়া করত, ফেরাউন বলতো, আমি একটা শর্তে তোমাদের দাবিগুলো পূরণ করে দিব, তোমরা আমাকে রব হিসাবে মানতে হবে। এবার যদি ফেরাউন রব হতেই হয়, ফেরাউন যদি খোদা হতেই হয়, তাহলে তো তাকে এমন কিছু দেখাতে হবে যেটা রবের বৈশিষ্ট্য। কি সেটা?
মিশরের নীল নদ, এই নীল নদের পানিটা ফেরাউন বললে বাড়বে, ফেরাউন বললে কমবে, এইরকম একটা কিছু যদি দেখাতে পারে তাহলেই তো তার খোদাইত্ব আরো মজবুত হয়ে যায়। এজন্য ফেরাউন রাত্রির গভীরে সেজদায় পড়ে ডাক দিতেন, আরশের মালিক আল্লাহ, গোটা পৃথিবীর আপনি যেমনি ভাবে রব, আমি ফেরাউনেরও আপনি হলেন রব, আপনি ছাড়া কেউ নাই, আমি জানি আপনার হুকুম ছাড়া দুনিয়ার কোনো কিছু চলে না। ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর উপরে একমাত্র ক্ষমতাবান আপনি, আপনার চাইতে ক্ষমতাশীল কেউ নাই, আপনি হলেন সমস্ত ক্ষমতার অধিকারী। এরপরেও দুনিয়ার মোহমায়ায় আমি তো চাই একটু সামান্য দুনিয়া, পরকাল আমার দরকার নাই, আপনি আমাকে দুনিয়ার সামান্য একটু ক্ষমতা দিয়ে দেন। রব্বুল আলামিন, আপনি শুধু আমাকে এই দুনিয়ায় নীল নদের পানিটা আমি ফেরাউন বলবো বাড়বে, আমি ফেরাউন বলবো নীল নদের পানি কমে যাবে, এতটুকু ক্ষমতা আমি শুধু আপনার কাছ থেকে চাই। আজকে দুনিয়াতে সবচাইতে আরামে কারা আছে? সবচেয়ে শান্তিতে ইহুদি খ্রিস্টানরা, ঠিক কিনা বলেন? টাকা পয়সা সব দিক থেকে এদের শান্তিটা দুনিয়ায়। আর দুনিয়া সিজনুল মুমিনিনা ওয়া জান্নাতুল কাফের। আল্লাহ রাসূল বলেন, দুনিয়ায় মুসলমান ইমানদারের জন্য জেলখানা, কয়েদখানা, কাফেরদের জন্য বেহেশত। কারণ এদের পরকালে জান্নাত নাই, এদের আরাম আয়েশ সুখ এটা দুনিয়াতে। ফেরাউন তার জীবনে একটু জ্বর কাশ পর্যন্ত হয় নাই, কারণ এদের দুনিয়া এটাই, এই সামান্য দুনিয়া এরা বিশাল পরকালকে এই দুনিয়ার কাছে বিক্রি করে দিয়েছে। এদের শান্তি, ভোগ বিলাস, আরাম আয়েশ এটা দুনিয়াতেই শেষ, পরকালে এদের জন্য আর শান্তির ব্যবস্থা নাই। ফেরাউন, কানুন, নমরুদ, আবু জেহেল, আবু জেহেলও জানতো একজন রব বলতে আল্লাহ আছে, শুধু সমস্যা ছিল মুহাম্মদকে নিয়ে। যখনই আমার রসুল রিসালাতের দাওয়াত দেন নাই, তার নবুয়তের দাওয়াত দেন নাই, চল্লিশ বছরের আগে মুহাম্মদ গোটা মক্কাবাসীর কাছে আল আমিন ছিলেন, সত্যবাদী ছিলেন, প্রিয় ছিলেন। যখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের দাওয়াত দিতে লাগলেন যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই আর আমি হলাম আল্লাহর রসুল, এইভাবে যখন তাওহীদের রসালাতের দাওয়াত দিতে লাগলেন, তখনই নিজের আপন ঘরের মানুষের কাছেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রু হয়ে গেলেন। আবু জেহেল, খোদ নবীজির চাচা আবু জেহেল দারুন নদওয়ায় বৈঠক বসলেন, কিভাবে আপন ভাতিজা মুহাম্মদের মাথাটা গর্দান থেকে আলাদা করে দেওয়া যায়, নাউজুবিল্লাহ বলেন। আবু জেহেল বললেন, কে আছো একশো উট উপহার দিব মুহাম্মাদের মাথা এনে দিতে পারলে। ওমর তখনও মুসলমান হয় নাই, দাঁড়িয়ে গেলেন নাঙ্গা তলোয়ার নিয়ে। আবু জেহেল, তোমার এই শর্ত আমি পূরণ করতে পারবো, মুহাম্মাদের মাথা আমি ওমর তোমাকে এনে দিতে পারবো। মুহাম্মাদের মাথা আনতে যায় অনেক দীর্ঘ ঘটনা। আল্লাহ রাসূল দোয়া করলেন, আল্লাহ এই মক্কার দুইটা বড় শক্তি আবু জেহেল না হয় ওমর, একজনকে ইসলামের জন্য কবুল করে নাও। আল্লাহ তাআলা ওমর গেলেন রসুলের মাথা আনতে, আল্লাহ তাআলা তাকে ইসলামের জন্য কবুল করে নিলেন। হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তরবারি এতদিন মুসলমানদের বিরুদ্ধে ব্যবহার হতো, আজ থেকে আমি ওমরের এই তরবারি মক্কার কাফেরদের বিরুদ্ধে মুসলমানদের পক্ষে ব্যবহার হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন আপনি গোপনে নামাজ পড়তেন, এতদিন আপনি ভয়ে ভয়ে নামাজ পড়তেন, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে আপনি ইসলামের দাওয়াত, কালিমার দাওয়াত আজ থেকে আপনি ওপেন দেওয়া শুরু করে দেন।